এবার মন্তেশ্বর থানা এলাকায় একই রাতে দুটি বাড়িতে। বর্ধমান জেলার পাশাপাশি লাগোয়া হুগলি জেলায় পরপর চুরি হচ্ছে একই কায়দায়। কেউ বাড়িতে থাকবে না চুরির রাতে, ফলে কেউ বাধা দেবে না। চুরির ঘটনার কোনো ও সাক্ষী থাকবে না।
যেন আগে থেকেই কনফার্ম ইনফরমেশন নিয়েই বাড়ির তালা ভেঙে চুরি করছে একটা গ্যাং।
পরপর কয়েকটি চুরির ঘটনায় মোডাস অপারেন্ডি মোটামুটি ভাবে একই রকম। বাড়ির দেখাশোনার মহিলা চুরির রাতে ওই বাড়িতে উপস্থিত থাকছেন না, হয় অসুস্থ হয়ে পড়ছেন, নয়তো বাড়ির কেউ অসুস্থ অথবা শাশুড়ি মা মারা যাওয়ার কারণে।
এই একই মানবিক কারণে বাড়ির মালিক
পুলিশের কাছে কারোর নামে স্পেসিফিক লিখিত অভিযোগ করছেন না অফিসিয়াল ভাবে, ফলে তদন্ত খুব একটা এগোচ্ছে না। চুরি বাড়ছে বই কি কমছে না। পুলিশের ও খবর পেয়ে প্রাথমিক তদন্ত বা স্পট ভিজিটিং ছাড়া বিশেষ কিছু করার জন্য অফিসিয়াল অপশন থাকছে না। পুলিশ বা বাড়ির মালিক ঘটনাস্থলে আসছে।
প্রতিবেশীদের কাছ থেকে ফোনে ইনফরমেশন পেয়ে।
একথাও অস্বীকার করা যায় না, পুলিশের থেকেও স্ট্রং চোরেদের গ্যাং এর ইনফরমেশন সিস্টেম।
টার্গেট এর বাড়িতে কেউ সেই রাতে থাকবে না। কনফার্ম ইনফরমেশন নিয়েই তারা দুটি জেলায় একের পর এক অপারেশন চালিয়ে যাচ্ছে।
দেখুন বর্ধমান জেলার মন্তেশ্বর থেকে কল্যাণ মণ্ডল এর ground zero report, editor Chiranjib চ্যাটার্জির সঙ্গে।
India bureau, Sky News India.
Drawer fire সব খোলা রয়েছে, আর আলমারিটা ভাঙা রয়েছে, হ্যাঁ, কাপড়পত্র সব ফেলা রয়েছে।
হুম
এবার জিনিসপত্র কী আছে না আছে সে তো মাসি ছাড়া বলতে পারবে না।
হুম। আপনার মাসি বাড়িতে ছিল না নাকি?
না, মাসি বাড়িতে ছিল না, মাসি কলকাতায় ডাক্তার দেখাতে গেছে মেয়ের কাছে।
হুম হুম।
এবার মাসির খুব শরীর খারাপ, সেই জন্যই আর কি ডাক্তার দেখাতে গেছে।
আপনার মাসি বা মেসোর নাম কি? কোন পাড়ায় হয়েছে চুরিটা?
মাসির নাম হচ্ছে চন্দনা রায়, আর মেসো মৃত অনুপ কুমার রায়।
কোন পাড়ায় চুরিটা?
কোন পাড়ায়? ধাওড়াপাড়া, মন্তেশ্বর ধাওড়াপাড়াতে।
হুম।
এটা হয়েছে।
আনুমানিক কিছু মানে খয়া গিয়েছে?
সেটা আমি বলতে পারবো না, কারণ হচ্ছে যে সেরকম কিছু হয়নি সেটাই বললো।
হুম।
হয়তো টুকটাক কিছু থাকতে পারে।
কে বললো আপনাকে যে কিছু ছিল না?
হ্যাঁ, মাসি বললো, মাসিকে ফোন করেছিলাম যে কিছু ছিল কিনা, মূল্যবান কিছু ছিল কিনা সেটা জানার জন্য ফোন করেছিলাম।
হুম। আচ্ছা, যেখানে যে বাড়িতে চুরি হয়েছে পুলিশ প্রশাসন এসেছিলেন?
হ্যাঁ, অবশ্যই এসছে।
ওনারা কি বললেন?
ওনারা নিজস্ব দায়িত্ব নিয়েই সব দেখে শুনে গেছেন, এবং নামপত্র লিখেছেন, আমাদের নামপত্র লিখেছেন এবং ফটো ছবি টবি করেছেন।
হুম হুম।
আপনার নাম?
আমার নাম কল্লোল রায়।
আপনি এখন কোথায় আছেন?
আমি এখন মাসির বাড়িতেই আছি, সেই বাড়িতেই আছি।
যে বাড়িতে চুরি হয়েছে সেখানে আছেন? আপনি বাড়িতে, যে বাড়িতে চুরি হয়েছে, আপনি এসে সকালে কি দেখলেন?
আমি এসে দেখলাম যে গেটে যেরকম তালাটা দেওয়া থাকে সেরকমই দেওয়া আছে। এসে খুলে দেখলাম যে গেটের দুটো চাবি তালা ভেঙেছে, ভেঙে ভেতরে ঢুকে ঘর দুয়ার একবার নয় ছয় করে দিয়েছে। আমি দেখে ভয়ে আর ভেতরে ঢুকিনি।
হুম
আমি আমার স্বামীকে ডাকতে গিয়েছিলাম।
হুম
আমি আসি সকালবেলায় কাজ সারি, বাড়ির যেটুকুনি কাজ থাকে সারি, সেরে আমি অন্য বাড়িতে আবার কাজে যাই।
হুম
আর সন্ধেবেলায় এসেছিলাম, এসে জল টল দিয়ে ঝাঁট ফাঁট দিয়ে লাইট জ্বালিয়ে আমি চলে গিয়েছিলাম।
হুম। আপনি এই বাড়িতে থাকেন না?
না, আমার শাশুড়ি মারা গিয়েছে, নাহলে এমনি আসি থাকি, কিন্তু আমার শাশুড়ি মারা গিয়েছে বলে আমি আসতে পারি নাই।
কবে মারা গেছে আপনার শাশুড়ি?
আজকে 7 দিন হচ্ছে।
আপনি সন্ধ্যের সময় আসেন নাকি?
হ্যাঁ, সন্ধ্যের সময় তো আসি, সন্ধ্যে ধোঁয়া দিয়ে, এবারে আর সন্ধ্যেটা দিই নাই, ঝাঁট ফাঁটটা একটু দিই, তালা লাইট জ্বালিয়ে দিয়ে আমি চলে যাই।
হুম। দিয়ে সকালবেলা এসে কি দেখলেন?
সকালবেলা এসে দেখলাম, আমি যেরকম প্রতিদিন আসি আমি সেরকমই এসেছি। এসে আমি তালাটা খুললে এসে আমি এই গেটটা যখনই খোলা দেখেছি আমার খুব ভয় লেগেছে। আমি তালা চাবিটা ভয়ে ফেলে দিয়েছি, ফেলে দিয়ে আমি ভেতরে ঢুকিনি, আমি ভয়ে আমি বাড়ি চলে গিয়েছি। দিয়ে ওকে বললাম যে এসে এই এই হয়েছে। দিয়ে ও এলো, এসে তখন আমি ঢুকে দেখলাম যে সব ঘরে দুয়ারে সব ভাঙাচোরা সব করেছে। আবার দিয়ে আমার গৃহস্থকেও ফোন করলাম, যার বাড়ি তাকে আমি ফোন করলাম, সে তার বোনপোকে ফোন করলো, তার বোন করলো, দিদি এলো, তারপরে থানায় গেল সব।
যার বাড়ি তার নাম কি চুরি হয়েছে?
তারপরে চন্দনা রায়,
স্বামীর নাম কি?
অনুপ রায়,
কোন পাড়ায় পুজো চুরি হয়েছে?
ধাওড়াপাড়া।
আপনার নাম কি?
আমার নাম কল্পনা সাঁতরা।
আপনি কি ওর বাড়িতে কাজ করেন নাকি?
আমি ওর বাড়ি কাজ করি, বহু দিন ধরেই করি।
আর মানে আপনার মালিককে যে ফোন করেছিলেন, তা ওর বোনপোকে ফোন করেছিল, বোনপোর নাম কি?
হুম। রায়,
কি নাম?
কল্লোল রায়।
কিভাবে চুরি হলো?
ওই আমি কাল রাতে ছিলাম না, বাপের বাড়ি গিয়েছিলাম আমার একটা কাজে, মানে আমার দাদার অপারেশন হয়েছে, আমি দেখতে গিয়েছিলাম। সেই সময় আমার ছাদ দিয়ে কে এসছে আমি জানি না, ছাদের গেট কেটে ছাদের তালা ভেঙে তারপরে ওনারা আমার ঘর সব লণ্ডভণ্ড করে দিয়ে গেছে।
আনুমানিক কোনো কিছু চুরি হয়েছে সেরকম?
আমি এখন সেটা বুঝতে পারছি না, এখন বোঝা যাচ্ছে না। এখন যতক্ষণ না আমি সব কিছু হাত দিচ্ছি আমি কিছু বুঝতে পারছি না, কারণ পুলিশ না আসা পর্যন্ত আমি কোনো জিনিসে তো হাত দিতে পারিনি। এবার থানা থেকে পুলিশ এসছেন, ওনারা কি বলে গেছেন, এবার আমি হাত দেবো, গোছাবো বাগাবো, তাহলে আমি বুঝতে পারবো। এবার সাময়িক কিছু তো যাবেই, বাড়িতে যখন চুরি হয়েছে কিছু একটু যাবেই আমার, হ্যাঁ, গাদা না গেলেও আমার যাবেই। আমি বুঝতে পারছি না।
ওনারা এসে কি বললেন?
ওনারা এসে বললেন আমরা ব্যবস্থা নিচ্ছি, চিন্তা করতে হবে না, আপনার কি গেছে না গেছে আমাদেরকে একটু পরে পরে হলেও জানাবেন।
হুম।
এটাই এখন ওনারা এইটুকুই বলে গেছেন, আশ্বাস দিয়ে গেছেন, আমরা দেখছি কতদূর কী করা যায়।
হুম। কোথায় চুরি হয়েছে এটা?
এটা মন্তেশ্বর থানা, আপনার ঠাকুরপুকুর মোড়ের এইখানটায়।
হুম। আপনার নাম?
আমার নাম তাপসী দত্ত, উজ্জ্বল দত্ত।
আপনার স্বামীর নাম? হুম।